প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি সুমন রেজা তোমাদের সামনে হাজির হয়েছি বারো দশমিক দুই অনুশীলনীটি কোন পর্বে তোমাদের কোন অঙ্কটি সমাধান করিয়েছি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে বারো দশমিক দুই এ মূলত প্রতিস্থাপন পদ্ধতির সমাধান, অপনয়ন পদ্ধতির সমাধান এবং বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়। আমি প্রথম পর্বে বেসিক তথ্য ও সূত্র নিয়ে আলোচনা করেছি। মনে রাখবা এই প্রথম পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, আর চেষ্টা করবা যে আগেই প্রথম পর্বটি দেখানো দেখার, কারণ প্রথম পর্বে আমি প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতির মাধ্যমে কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে পার্থক্য দেখিয়েছি এবং বিস্তারিত আলোচনা করিয়েছি। দ্বিতীয় পর্বে আড়গুণন পদ্ধতির সূত্রের প্রমাণ, মানে তোমাদের যে আড়গুণন পদ্ধতিতে যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা প্রমাণ করে দিয়েছি। অনেক সময় ওই সূত্রটা তোমরা পারো না যে এই সূত্রটা কিভাবে আসলো, এই জন্য আমি সূত্রটা প্রমাণ করে দিয়েছি। তৃতীয় পর্বে আমি এক ও দুই নং অঙ্ক সমাধান করিয়েছি। চতুর্থ পর্বে তিন নং, পঞ্চম পর্বে চার ও পাঁচ নং, ষষ্ঠ পর্বে ছয় নং, সপ্তম পর্বে সাত ও আট নং, অষ্টম পর্বে নয় ও দশ নং, নবম পর্বে এগারো নং, দশম পর্বে বারো নং অঙ্ক সমাধান করে করিয়েছি। এরপরে এগারো নং পর্বে তেরো নং, বারো নং পর্বে চোদ্দ নং, তেরো নং পর্বে পনেরো নং অঙ্ক, তারপরে হচ্ছে চোদ্দ পর্বে উদাহরণ দুই, পনেরো পর্বে উদাহরণ তিন, ষোলো পর্বে উদাহরণ চার, সতেরো নং পর্বে অঙ্ক নং করিয়েছি উদাহরণ পাঁচ, আঠারো নং পর্বে উদাহরণ ছয় নং অঙ্ক সমাধান করিয়েছি, উনিশ নং পর্বে উদাহরণ সাত নং অঙ্ক সমাধান করিয়েছি। দেখো পাঠ্য বইয়ে যতগুলো অঙ্ক ছিল এবং উদাহরণে যে অঙ্কগুলো আছে সেই সবগুলো অঙ্কই আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দিয়েছি তোমাদের উপকারের জন্য। আর অবশ্যই যে ব্যাপারটা যে এই পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে পাবে, যে যেখানে তুমি ক্লিক করলেই ডেসক্রিপশনে যে লিঙ্ক দেয়া থাকবে। এখন মনে করো যে পাঠ্য বইয়ের তোমার নয় নং অঙ্কের দরকার, তাহলে তুমি আট নম্বর পর্বে চলে যাও। দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আট নং পর্বে ক্লিক করলেই তুমি নয় এবং দশ এই দুইটা অঙ্ক পাবে। আর যে ব্যাপারটা সেটা হলো যে এই অঙ্কগুলো আমি যেভাবে বোর্ডে করিয়েছি ঠিক সেইভাবেই এটা শিট করা আছে। শিটের হচ্ছে জেপিজি এবং পিডিএফ লিঙ্কও ডেসক্রিপশনে আছে, সেখান থেকে তোমরা তোমাদের সংগ্রহে রাখতে পারো শিট হিসাবে। কারণ আমি শিটটা করে দিয়েছি যাতে তোমাদের শিট দেখে অঙ্কগুলো করতে সুবিধা হয়, এই জন্য। যেহেতু তোমাদের অনেক সময় যে অঙ্কটা সমস্যা হতে পারে, যে অঙ্কটা বুঝতেছো না বা প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা শিটটাও দেখতে পারো। তো এই অঙ্কগুলা পর্বগুলা ভালো করে দেখো। এখনকার মতো আমি শেষ করছি, সবাই ভালো থাকবা, বাই বাই।